বাংলাদেশে ফল শুধু খাবার নয়। ফল মানে ঋতু, ফল মানে শৈশব, ফল মানে গল্প। আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক গ্রামে, যেখানে দেশি ফল কথা বলত। একটা ছোট গ্রাম ছিল নদীর পাশে। কাঁচা রাস্তা, খড়ের ঘর আর খোলা আকাশ। এই গ্রামে সময় বোঝা হতো ঘড়িতে নয়, ফলের মৌসুম দেখে। গ্রীষ্ম মানেই আমের গন্ধ। বর্ষায় জাম, জামরুল, লটকনের ছড়াছড়ি। শরতে পেয়ারা, শীতে খেজুর আর কুল। প্রতিটা ঋতু যেন এক একটা ফল নিয়ে আসত। গ্রামের এক কোণায় থাকতেন করিম চাচা। জমিজমা তার ছিল না, কিন্তু গাছগুলো যেন তারই ছিল। আম গাছ, কাঁঠাল গাছ, কলা গাছ, সব গাছই তাকে চিনত। বাচ্চারা বিশ্বাস করত, করিম চাচা কথা বললে ফল মিষ্টি হয়ে যায়। অল্প বয়সে আম পাড়লে আম টক থাকত, কিন্তু করিম চাচা বলতেন, “আর একটু ধৈর্য ধরো, ধৈর্যের স্বাদই সবচেয়ে মিষ্টি।” ফলের মৌসুম মানেই ছিল উৎসব। দশজনে ভাগ করে একটা কাঁঠাল, কলাভর্তা নিয়ে ঝগড়া, কাঁচা আমে লবণ মরিচ মাখিয়ে খাওয়া। না ছিল প্যাকেট, না ছিল ব্র্যান্ড, ছিল শুধু মাটি থেকে ওঠা দেশি ফল, খাঁটি আর জীবন্ত। এই ফলগুলোই শিখিয়েছিল ভাগাভাগি, অপেক্ষা আর কৃতজ্ঞতা। সময় বদলাতে লাগল। গাছের জায়গায় উঠল বিল্ডিং, বাজার ভরল বিদেশি ফলে। বাচ্চারা অ্যাপেল চিনল, কিন্তু লটকন ভুলে গেল। এক শীতের সকালে করিম চাচা আর উঠলেন না। পরের গ্রীষ্মে আমগুলো আর আগের মতো মিষ্টি লাগল না। দেশি ফল শুধু পুষ্টি নয়, এগুলো আমাদের ইতিহাস, আমাদের আবহাওয়া, আমাদের পরিচয়। দেশি ফল বাঁচলে বাংলাদেশ বাঁচে। হয়তো ফল কথা বলে না, কিন্তু মন দিয়ে শুনলে ওরা অনেক কিছু বলে। দেশি ফল ভালোবাসুন। আরও গল্পের জন্য সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, ঐতিহ্য বাঁচান।